সান্ডারল্যান্ডের একটি মসজিদের উপরে ছুঁড়ে ফেলা হচ্ছে পাথর, বিয়ারের ক্যান। এই ঘটনাটি ঘটছে এই মুহূর্তে যখন আমি এই নিউজটি রেকর্ড করছি রাত আটটায়। এটি এই মুহূর্তে লাইভ যাচ্ছে ব্রিটিশ গণমাধ্যমে। মূলত মিলফিল্ড মস্ক, যেটা সেন্ট মার্কস রোডে অবস্থিত, সান্ডারল্যান্ড, সেই নিউক্যাসলের পাশের একটি শহর, সেখানে এই ফার রাইট মুভমেন্টে যারা জড়িত তারা এই অ্যাটাকটি করেছেন। এবং আপনারা জানেন যে আগামীকাল শনিবার এবং রবিবার সারা দেশের যতগুলো মসজিদ রয়েছে সবগুলো মসজিদকেই সতর্ক অবস্থায় থাকার জন্য পুলিশের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে এবং এবং পুলিশও বলছে যে মসজিদগুলোর নিরাপত্তার জন্য তারা যা যা করা প্রয়োজন সেটা করবে। মূলত ইংলিশ ডিফেন্স লীগ ইডিএল তারা সাউথপোর্টে যে ছুরিকাঘাতের ঘটনায় শিশু মারা গিয়েছেন তিনজন, সেই ঘটনাটিকে তারা প্রচার চালায় যে মুসলিম একজন কিশোর এই ঘটনাটি ঘটিয়েছে এবং সে রিফিউজি হিসেবে এই দেশে এসেছে। এই প্রচারণা চালিয়ে তারা প্রথমে সাউথপোর্ট মসজিদে অ্যাটাক করে, তারপরের দিন আমরা দেখি যে রাজধানী লন্ডন, ম্যানচেস্টার এবং হার্টলিপুল, সেখানে তারা গিয়ে অ্যাটাক করে। গতকালকে আরেকটি এলাকায় সেখানে একটি ইমিগ্রেন্ট যারা মূলত অবৈধভাবে যারা অভিবাসী যারা এখানে আসছেন এবং অ্যাসাইলাম সিকার যারা রয়েছেন তাদেরকে যে হোটেলে রাখা হয় এরকম একটি হোটেলের বাইরে তারা বিক্ষোভ সমাবেশ করে এবং তারপরেই সারা দেশের মসজিদগুলোর ব্যাপারে এক ধরনের সতর্কবার্তা দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এবং সেই সতর্কবার্তা উইকেন্ডে থাকলেও সেটা কিন্তু সান্ডারল্যান্ডে এই মুহূর্তে যেটা ঘটছে, বিয়ারের ক্যান, মদের বোতল, তারপর পাথর ছুঁড়ে মারা হচ্ছে মসজিদে। মসজিদের সামনে একটা বিশাল ক্রাউডও আমরা এই ছবিগুলোতে দেখতে পাচ্ছি। সেই ক্রাউডটি কিন্তু আগামীকালকে এই ব্রিটেনের বিভিন্ন এলাকায় ইডিএল এবং আগামী পরশুদিন বিভিন্ন এলাকায় মসজিদকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। এক্ষেত্রে আক্রান্ত হতে পারে মসজিদ। এদিকে আপনারা জানেন যে গতকালকে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই রায়টকে, যেই রায়টটি একটি ভুয়া মেসেজের মাধ্যমে ছড়িয়ে ফেলা হচ্ছে, সেই রায়টটিকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশের ক্ষমতা বাড়িয়ে দিয়েছেন। পুলিশ এখন এই রায়টকে বা দাঙ্গাকে থামানোর জন্য যা যা করার প্রয়োজন তারা সেটি করবে। এর পাশাপাশি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তার বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ কথাও বলেছেন। তিনি বলছেন যে তিনি মুসলিম কমিউনিটির সাথে আছেন, মুসলিম কমিউনিটিকে রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন তিনি সেটা করবেন, তাদের পাশে থেকেই তিনি সেটা করবেন। এবং এই বক্তব্যটি আসলে পছন্দ হয়নি ইংলিশ ডিফেন্স লীগের, যেই কারণে তারা এখন মসজিদগুলোকে টার্গেট করছে। আপনারা যারা টাওয়ার হ্যামলেটস এলাকায় বা এই পূর্ব লন্ডনে দীর্ঘদিন ধরে বসবাস করে আছেন, আপনারা নিশ্চয়ই মনে আছে দুই হাজার বারো তেরো চোদ্দো সাল পর্যন্ত ইংলিশ ডিফেন্স লীগ, তারপরে বিএনপি মানে ব্রিটিশ ন্যাশনাল পার্টি, তারা প্রায়ই ইস্ট লন্ডন মসজিদ সহ পূর্ব লন্ডনের বিভিন্ন মসজিদে গিয়ে তারা অর্গানাইজড ওয়েতে অ্যাটাক করত। তারা খুব সুকৌশলভাবে পাঁচজন সাতজন করে করে গিয়ে স্থানীয় পাবে প্রথমে জড়ো হতো, সেখান থেকে ড্রিঙ্কস করে তারপর ড্রিঙ্কসের যে বোতল সেগুলো নিয়ে মসজিদের মুসল্লিদের উপরে তারা সংঘবদ্ধভাবে আক্রমণ করত, মসজিদের উপরে আক্রমণ করত। তখন মুসল্লিরাও তারা সেগুলো প্রতিহত করত। তখন প্রায়ই আমরা হোয়াইট চ্যাপেল রোডের উপরে, বিশেষ করে ইস্ট লন্ডনের মসজিদের আশেপাশে প্রচুর দাঙ্গা পুলিশ, তারপর আর এই ধরনের ফার রাইটের যারা সমর্থক, এদিকে একদিকে মুসলিম কমিউনিটির মানুষজন সবাই অবস্থান নিতেন এবং উত্তপ্ত পরিস্থিতি তৈরি হতো। ঠিক এই ধরনের একটি পরিস্থিতি এই মুহূর্তে আবারও তৈরি হতে যাচ্ছে। এই জন্যই আগামীকাল শনিবার এবং রবিবার এই দুই দিন বিশেষ করে মসজিদগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আসম মাসুম, Runner T V, London.